সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে হাজার হাজার দর্শক আশা পেতে বসে আছে বাংলাদেশ জিতবে বলে। অভিষেক হয়েছে সমিত সোমের, তবে ম্যাচে তখন 44 মিনিট বাংলাদেশের রক্ষণে ঢুকে পড়ে সিঙ্গাপুর। গোলকিপার মিতুল বল ফিস্ট করতে গিয়ে পারেননি। বক্সের মধ্যে হেড করে সিঙ্গাপুরের আরও একজন বল ডান দিকে পাঠিয়ে দেন। সেখান থেকে তিনি বল দেন বাঁশে, শট নেন সিঙ্গাপুরের ইয়াং। হামজা চৌধুরী অনেক দূর থেকে দৌড়ে এসে বলটাকে বাঁচানোর চেষ্টা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি বাংলাদেশ। পারলেন না হামজা চৌধুরী। এক গোলে পিছিয়ে বিরতিতে যায় বাংলাদেশ দল। হাজার হাজার মানুষকে নীরব করে দিল সিঙ্গাপুর। এরপর ম্যাচের 57 মিনিটে বাংলাদেশকে 2-0 গোলে পিছিয়ে দেয় সিঙ্গাপুর। সিঙ্গাপুরের হয়ে দ্বিতীয় গোলটি করেন ইসকান ফান্দি। এরপর অনেক সুযোগ নষ্টের পর অবশেষে বাংলাদেশ গোলের দেখা পায়। ম্যাচের 67তম মিনিটে হামজা চৌধুরীর বানিয়ে দেওয়া বল থেকে সিঙ্গাপুরের গোলকিপারকে বোকা বানান রাকিব। আর সেখান থেকে বাংলাদেশ প্রথম গোল আদায় করে নেয়।